আল্লাহর রসুল তো রজব এবং শাবান মাসের মধ্যে বেশিরভাগই রোজা রাখতেন। এই মাসের মধ্যে বেশিরভাগই কি রোজা রাখতেন, যে মনে হয়তো যে রমজান মাসেই কি এটা। আর রজব এবং শাবান মাসটা হলো, এটা হলো রমজানের ভূমিকার মাস। অনেকে দেখেন রোজার আগে রজব শাবান মাসের মধ্যে কোনো আমল নাই, যখন নাকি রমজান আসে রোজা রাইখা অনেক ক্লান্তি হয়ে যায়, 2 দিন 3 দিন মনে হয় না যে কি মানে অনেক কষ্ট হয়। ও ভাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব এবং শাবান মাসে রোজা রাখতেন। রোজা রেখা যেন রমজান মাসটা আসলে যেন কোনো সমস্যা না হয়, এজন্য কি বেশিরভাগ আমল এরকম ভাবে আখলাক এবং কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল এই রজব এবং শাবান মাসে কি বাড়ায় দিতেন। এজন্য আমারও কি করতে হবে, আপনাদের করতে হবে, সকলেই রজব এবং শাবান মাসের মধ্যে আমাদের আমল বাড়ায় দিতে হবে। এবং এইটাও খেয়াল রাখতে হবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন। এই জন্যই সর্বপ্রথম আমি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ও মুহতারাম হাজরিন, পৃথিবীর বুকের মধ্যে যত কিতাব আছে, যত বই পুস্তক আছে, ওই বই পুস্তকের মধ্যে লেখা আছে, যদি কোনো ভুল থাকে তাহলে জানাইবেন, তাহলে আমরা পরবর্তীতে কি করব, সংশোধন করব। কিন্তু আল্লাহ তাআলা সর্বপ্রথমেই কি করছেন, যে সর্বপ্রথমেই কি করছে, যে এরকম ভাবে জানাই দিছে, আমার কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, এটার মধ্যে কোনো ভুল হতেও পারে না। কি বলেন, বলে ভুল হতে পারে না, না না, এটার মধ্যে কোনো ভুল হতে পারে না। এই জন্য মোহতারাম হাজরিন, আমাদের কি করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, যেটা নাকি সর্বপ্রথমই কি করছে, আপনার আমার মধ্যে কি করছে, এরকম ভাবে ঘোষণা করে দিছে, এটার মধ্যে কোনো ভুল নাই, চ্যালেঞ্জ করে দিছে, এটার মধ্যে কোনো ভুল নাই। অতএব মুসলমান হয়েও আপনি আমি কি করি না, ওই চ্যালেঞ্জ যে আল্লাহ তাআলা করছেন ওইটা কতটুকু সত্য, ওইটা কি রিসার্চ করা, গবেষণা করা, ওইটার উপর কি আমল করা, ওইটার উপর কি করা, বেশি বেশি আপনা আমার কি করা, চেষ্টা ফিকির করা, এইটা আল্লাহ তাআলা কি করছেন, ঘোষণা করে দিছেন। যদি আপনি আমি কি করি, চেষ্টা ফিকির করি, আর যদি আমলের ভিতরে আনার চেষ্টা করি, ও মোহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিয়ে গেছেন, যদি কোনো ব্যক্তি কি করে এই কোরআন নিয়ে গবেষণা করে, অল্প কিছুক্ষণ কি চিন্তা করছে, ফিকির করছে, 60 থেকে 70 বছর নফল ইবাদত করলে যেরকম সওয়াব, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এরকম কি করবে, সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু এটা ব্যাপারে আমরা মাথা ঘামাই না, মাথা ঘামাই অন্য কিছু নিয়ে।
এজন্য মোহতারাম হাজরিন, যেই মাসটা চলতেছে রজব মাস চলতেছে, রজব এবং শাবান মাসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর রাসূল বেশি বেশি এই দোয়াটা পড়তেন রজব এবং শাবান মাসের মধ্যে, আল্লাহ তুমি কি করো, হায়াতের জিন্দেগীর মধ্যে বরকত দান করো এবং রমজান মাস পর্যন্ত পৌঁছিয়ে দাও। মোহতারাম হাজরিন, যারা আমরা এই দোয়াটা আরবিতে পারি তারা কি করব, এই দোয়াটা পড়ব। যদি আরবিতে না পারি তাহলে বাংলা যে অর্থটা আছে আমরা কি ওইটা পড়তে পারি। যে আল্লাহ রজব এবং শাবান মাসের মধ্যে তুমি কি হায়াতের জিন্দেগীর বরকত দাও, রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও। মোহতারাম হাজরিন, যে আমরা তো জানি বিভিন্ন ঔষধ কোম্পানি আছে, এই ঔষধ কোম্পানির মধ্যে যত প্রকারের ট্যাবলেট, সিরাপ, ঔষধের প্রয়োজন, সমস্ত ঔষধই তারা কি করে, তৈরি করে। যদি তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে আমার তো একটা হায়াত নামক জিন্দিগি আছে, ওই হায়াতের জিন্দিগিটা বৃদ্ধি করার জন্য কোনো ঔষধ আছে? কি বলবে? না। কি বলেন? কি বলবে? না, কোনো ঔষধ নাই, কোনো ট্যাবলেট নাই হায়াতটা বাড়ানোর জন্য। কিন্তু আমার রসুল, আল্লাহর রসুল বাতায় দিয়ে গেছেন, প্রত্যেকটা মানুষ যখন দোয়া, আল্লাহর রসুল যে দুরুদগুলো আছে, যে দোয়াগুলো আছে, যে আমলগুলো আছে, ওই আমল দোয়া দুরুদ যদি পড়ে তাহলে তার হায়াতের জিন্দিগির মধ্যে বরকত হবে। যেরকম আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটার মধ্যে কি বোঝা যায়? বোঝা যায় যে আমার জিন্দিগি, হায়াতের জিন্দিগির মধ্যে আল্লাহ তুমি কি করো, বরকত দাও, হায়াতের জিন্দিগি তুমি হায়াতটাকে বৃদ্ধি করো, রমজান মাস পর্যন্ত পৌঁছে দাও। কি বলেন? কোনো ট্যাবলেট নাই, কোনো কি সিরাপ নাই, কোনো কোম্পানির মধ্যে এরকম বলতে পারবে না যে হায়াত নামক জিন্দিগিটা বাড়ানোর জন্য তাদের কাছে কোনো জিনিস আছে। কিন্তু আল্লাহর রসুল কি আপনা আমাকে দোয়া শিখিয়ে গেছে, ওই দোয়াটা পড়লে কি হবে? হায়াতের মধ্যে বরকত আসবে, হায়াতের জিন্দিগি কি বৃদ্ধি পাবে। যদি আল্লাহ তাআলা এই দোয়াটা যদি কবুল করেন, শুধু এই রজব এবং শাবান মাস কেন, সামনেরও রজব এবং শাবান পর্যন্ত আপনা আমার হায়াতের জিন্দিগি এমনকি রমজান পর্যন্ত পৌঁছে দিতে পারে। পারে কিনা? পারে।
এই জন্য মহতরম হাজরিন, আপনার আমার কি করতে হবে? আল্লাহর রসুলের সুন্নতি জিন্দেগি যেগুলো আছে এটা অনুসরণ করতে হবে। ও মহতরম হাজরিন, সুন্নত যদি অনুসরণ করি তাহলে কি হবে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিয়ে গেছেন, যদি কোনো ব্যক্তি সুন্নতের উপর আমল করে তাহলে আল্লাহ তাআলা কি করবে? 100 গলা কাটা শহীদের সমপরিমাণ তার আমলনামার মধ্যে সওয়াব দান করবেন। মুহতারাম হাজরিন, আমরা তো বুঝি না, বুঝার চেষ্টাও করি না, মানি না, মানার জন্য কি ফিকিরও নাই। মানতে হবে যে কাফের, নাস্তিক, নাস্তিক না, কাফের যারা আছে, বিভিন্ন ইহুদি খ্রিস্টান যারা আছে, তারা কিন্তু আল্লাহর রসুলের যেই সুন্নতি জিন্দিগি আছে ওটার দিকে ফলো করে, যাদের কারণে তাদের জিন্দিগিটা উন্নত হইতেছে। আমরা মুসলমান হইয়া আমরা ওইগুলো খেয়াল করি না, তালাশ করি না, যার কারণে আমরা অবনতির দিকে, আমরা আস্তে আস্তে নিচে যাইতেছি। এজন্য মহতারাম হাজরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি জিন্দিগি যদি আমল করি, যদি সুন্নতের উপর উঠতে পারি, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করবেন। শুধু দুনিয়াতে নয়, শুধু আখিরাতে নয়, আল্লাহ তাআলা কি করবেন? দুনিয়া ও আখিরাতের মধ্যে কল্যাণ দান করবেন, দুনিয়াতে ইজ্জত বাড়ায় দিবেন, আখিরাতেও আল্লাহ তাআলা সুখ শান্তি কামিয়াবি সফলতার যে একটা রাস্তা, যে একটা জান্নাত আছে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন। মুহতারাম হাজিরিন, এই মাসটা চলতেছে মেরাজের মাস। কি বলেন? হ্যাঁ, মেরাজ, যে মেরাজ নিয়ে অনেকে অনেক মন্তব্য, অনেক কিছু, কিন্তু মূল প্রেক্ষাপটটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের বিরুদ্ধে কি করছে? কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করছেন, অর্থাৎ কাফেরদের নির্যাতন ভোগ করছে আল্লাহর রসুল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দাওয়াত দিছে, তারা আল্লাহর রসুলকে কি করছে? নির্যাতন করছে। আল্লাহর রসুলের মাথার উপর উটের নাড়ি বুড়ি দিয়ে দিছে, বিভিন্ন দিকটা নির্যাতন করছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অতিষ্ঠ এবং মনের মধ্যে অনেক ব্যথা। আল্লাহ তাআলার পক্ষ থেকে একথা আসে আল্লাহর রসুল কাছে যে রসুল আপনি কি মানে হিজরত করেন। আল্লাহর রসুল মদিনায় চলে গেছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা মেরাজ করাইছে। সান্ত্বনা দেওয়ার জন্য, দেখেন আমার রাজত্ব বিশাল, আমার হুকুমত বিশাল, আমার এই রাজত্ব, আল্লাহ তাআলা কি জান্নাত জাহান্নাম এগুলো আল্লাহ তাআলা কি রসুলকে দেখাইছে। দেখানোর পরে আল্লাহর রসুলের মনটা কি একদম অনেক বড় হয়ে গেছে। মহতারাম হাজরিন, যে অনেকেই মনে করে যে 27শে রাত্রে কি রোজা রাখা, অনেকেই ভাবে কি রোজা রাখা। ও মহতারাম হাজরিন,